তো ভিউয়ার্স, আজকের মূল টপিক হচ্ছে আপনাদের মোবাইল ফোনে যখন আপনারা যে কোনো অ্যাপ্লিকেশন আপনারা ইনস্টল করেন, তো অনেকগুলো অ্যাপ্লিকেশন ইনস্টল করার সময় আপনারা জিমেল দিয়ে লগ ইন করেন। তো জিমেল দিয়ে লগ ইন করার কারণে আপনার সব তথ্য সব কিছু আপনার গুগলের আন্ডারে চলে যাচ্ছে, গুগলের হাতে চলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনি এই অ্যাপ্লিকেশনটা অনেকদিন ব্যবহার করার পর সেটা ডিলিট করে দিয়েছেন এবং ডিলিট করার পর আপনার কাছে মনে হচ্ছে আপনার মোবাইল থেকে ডিলিট হয়ে গেছে। আসলে সেটা না, জিমেল দিয়ে লগ ইন করার কারণে গুগলের আন্ডারে আপনার জিমেলগুলো সব তথ্যগুলো এখানে আছে। তো সেই ক্ষেত্রে আপনার গুগল চাইলে আপনার সব কিছু তথ্য দিয়ে আপনাকে যে কোনো মুহূর্তে কোনো প্রবলেমে পড়তে পারেন। তো সেই ক্ষেত্রে এটা অহরহ হচ্ছে, আমি অনেক দেখেছি। তো আপনাদেরকে আমি সাবধান করে দিচ্ছি, সেই সেজন্য আপনারা কি করবেন, একটি settings মোবাইল আছে, ওই সেটিংসের মাধ্যমে আপনার সম্পূর্ণ যে অ্যাপ্লিকেশন ডিলিট করেছেন সেটি নতুন করে ওই সেটিংসে গিয়ে জিমেলে গিয়ে আপনি গুগল থেকে সেটা ডিলিট করে দেবেন। আর তাহলে সেই ক্ষেত্রে আপনার জিমেলের সাথে আর আপনার যে অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনের সাথে গুগলের সাথে আর কোনো কানেক্ট থাকবে না। যেহেতু আপনার জিমেল দিয়ে লগ ইন করেছেন, তো সেই অ্যাপ্লিকেশনটা আপনার জিমেলে গিয়ে যদি ডিলিট করেন তাহলে আপনি গুগল থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন। আর সেক্ষেত্রে গুগল আপনার কোনো তথ্য বা কোনো ইনফরমেশন সেটা আপনার গুগলের হাতে যাবে না। সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনার ফোনও লক হবে। সেটি করার জন্য আপনারা কী করবেন, প্রথমেই একটি মোবাইল হাতে নেবেন। মোবাইল হাতে নিয়ে আপনারা প্রথমে চলে যাবেন আপনার এই মোবাইলের যে settings অপশন আছে, settings অপশনে ক্লিক করবেন। settings অপশনে ক্লিক করার পর এখানে দেখুন একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখুন এখানে একটা গুগল যে লেখাটা আছে, গুগলে ক্লিক করবেন। তো গুগলে ক্লিক করার পর দেখুন এখানে একটি পেজ চলে আসছে। তো এখানে লেখা আছে অল সার্ভিস, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কানেক্টেড অ্যাপস যেখানে আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আরেকটি পেজ চলে আসবে। পেজটি চলে আসছে, আসার পর দেখুন এখানে আপনার অ্যাপ্লিকেশন তিনটা শো হচ্ছে। এখানের ভিতরে আপনার যেটা সন্দেহমূলক হবে, আপনার কাছে যেটা সমস্যা প্রবলেম দেখা দিবে, আপনি সেই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ডিলিট করতে হবে। তো সেটি করতে হলে দেখুন আমার এই অ্যাপ্লিকেশনটি আমার কাছে বিপজ্জনক মনে হচ্ছে, এটা আমি অনেক আগে ডিলিট করে দিয়েছি, কিন্তু এখানে সেটি রয়ে গেছে। তো আমি এখানে থাকার কারণে আমি এখানে এই অ্যাপ্লিকেশন আমি ডিলিট করে দেব। তো এখানে গুগল কিন্তু এটা সেভ করে রেখে দিয়েছে। তো আমি এখানে এই অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন আরেকটি পেজ চলে আসছে। আসার পর এখানে সি ডিটেলস যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। তো এরপর আপনার পেজ আরেকটি চলে আসছে। আসার পর এখন এখানে লেখা আছে stop using sign in with Google, যে অপশনটা লেখা আছে এটার উপর আপনারা ট্যাপ দিবেন। তো দেখুন এখানে ট্যাপ দেওয়ার পর এখানে আপনার যে লেখা আছে একটি, এই যে কনফার্ম করে দিবেন। কনফার্ম করলে তাহলে আপনার এই সেটিংসটি আর থাকলো না, আপনার অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনটি চলে গেল, অ্যাপ্লিকেশনটি ডিলিট হয়ে গেল। এই অ্যাপ্লিকেশনটি এখানে কিন্তু আর শো করবে না। দেখুন এখানে আমি এখানে অ্যাপ্লিকেশনটি ডিলিট করার পর দেখুন এখানে অ্যাপ্লিকেশনটি নাই, এখান থেকে অ্যাপ্লিকেশনটি অলরেডি এখান থেকে চলে গেছে, ডিলিট হয়ে গেছে। তাহলে এই অ্যাপ্লিকেশনের সাথে মানে জিমেল থেকে এই অ্যাপ্লিকেশনটি বিচ্ছিন্ন হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার কোনো তথ্য গুগলের হাতে আর যাবে না। তাহলে এক্ষেত্রে আপনি অনেক সেফ থাকবেন। তো আজকে এ পর্যন্ত, আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।